আমেরিকার কারাগার ব্যবস্থা অনেক দিন ধরে ঠিকভাবে কাজ করছে না। অনেক বন্দীকে বারবার কারাগারে ফিরতে দেখা যায়, কেউ দুইবার, কেউ তিনবার, আবার কেউ চারবার পর্যন্ত কারাগারে আসে যায়। এভাবে একটা খারাপ চক্র তৈরি হয়, যেটা থেকে তারা বের হতে পারে না। এই সমস্যা কমাতে পেনসিলভেনিয়ার এসসিআই চেস্টার কারাগারে একটি বিশেষ প্রকল্প চালু করা হয়। তারা ভাবল, স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর মতো মানবিকভাবে বন্দীদের সঙ্গে আচরণ করার পদ্ধতি এখানে ব্যবহার করলে কি কোনো পরিবর্তন আসতে পারে কিনা। অর্থাৎ নরওয়ে, সুইডেন, ডেনমার্কের কারাগারগুলোতে যেভাবে শান্তিপূর্ণ, মর্যাদাশীল পরিবেশে বন্দীদের রাখা হয়, সেই পদ্ধতি আমেরিকান কারাগারে কার্যকর হতে পারে কিনা তা পরীক্ষা করা। প্রকল্পের প্রথম লক্ষ্য হল এই মানবিক মডেল যুক্তরাষ্ট্রে ব্যবহার করা সম্ভব কিনা তা দেখা। দ্বিতীয় লক্ষ্য হল এই মডেলে বানানো বিশেষ ইউনিটে বন্দী ও কারা কর্মচারীদের আচরণ, মানসিক অবস্থা এবং ভবিষ্যতে বন্দীরা আবার অপরাধ করবে কিনা এসব বিষয় কিভাবে বদলায়। তবে কিছু আমেরিকান কর্মকর্তা মনে করেন, এ ধরনের নরম আচরণ যুক্তরাষ্ট্রে কাজ নাও করতে পারে, কারণ এখানে ঝুঁকি বেশি, অস্ত্র পাওয়া যায়, গরম পানি দিয়ে হামলা হয়, ছুরি থাকে, বিপদে পড়ার সম্ভাবনা বেশি। তবুও বিশেষ ইউনিটে কিছু পরিবর্তন চোখে পড়ে। এখানে বন্দী ও কর্মকর্তা একই টেবিলে বসে খাবার খায়, চাইলে একসাথে খায়, চাইলে আলাদা বসে। এতে কারো মনে থাকে না কে বড় কে ছোট। পরিবেশটা খুব স্বাভাবিক ও আরামদায়ক লাগে। তারা একসাথে রান্না করে, কথা বলে, সময় কাটায়, এমনকি ভিডিও গেম খেলার সুযোগও থাকে। এক কর্মকর্তা সেই বন্দির সঙ্গে গেম খেলেন যে আগে একাকী সেলে ছিল। সাধারণ আমেরিকান কারাগারে এসব কল্পনাও করা যায় না। এসব অভিজ্ঞতা দেখায় সম্মান, মানবিকতা এবং স্বাভাবিক পরিবেশ বন্দীদের মনে বড় পরিবর্তন আনে। তবে একই সঙ্গে এটাও সত্য, এই মডেল পুরো আমেরিকায় ছড়িয়ে দেওয়া এখনও চ্যালেঞ্জ। স্ক্যান্ডিনেভিয়ান স্টাইল ইউনিটে দিনের শুরুটাই আলাদা। এখানে সকাল হলে কর্মকর্তারা ধীরে দরজায় নক করেন, নরম কণ্ঠে শুভ সকাল বলে বন্দীদের জাগান। এমন শান্তভাবে দিন শুরু হওয়ায় সবাই মানসিকভাবে ভালো থাকে এবং দিনটাও ইতিবাচকভাবে কাটে। এই অভিজ্ঞতা দেখে আমেরিকান দল ভাবতে শুরু করে কিভাবে এই মডেল তারা নিজেদের কারাগারে ব্যবহার করতে পারে। কিছু পরিবর্তন খুব সহজেই করা যায়, যেমন মানুষকে সম্মান দেওয়া, শান্ত আচরণ, নরম পরিবেশ তৈরি করা। আর কিছু পরিবর্তন একটু কঠিন, যেমন ভবনের নকশা বদলানো বা পুরো ইউনিট পুনর্গঠন করা। শুরুতে অনেকে সন্দেহ করলেও তিন মাসের অগ্রগতি দেখে তারা আশা পেতে থাকে। তাদের বিশ্বাস, এই প্রকল্প সফল হলে আমেরিকায় একটি নতুন উদাহরণ তৈরি হবে। ফিরে এসে তারা নিজেদের ইউনিটে পরিবর্তন আনতে শুরু করে।
দেওয়ালে নতুন রং, দরজায় নরম রঙের ব্যবহার এবং সেলের ভেতরে ঘরের মতো পরিবেশ, সব মিলিয়ে একটি নতুন আবহাওয়া তৈরি হয়। সাধারণ কারাগারের মতো কঠিন স্টুলের বদলে দেওয়া হয় নড়াচড়া করা যায় এমন আসল চেয়ার। বন্দীদের জন্য ছোট ফ্রিজও যোগ করা হয়, যেন তারা নিজেদের খাবার রাখতে পারে, যা তাদের ছোট হলেও স্বাধীনতার অনুভূতি দেয়। কারা অফিসারদের জন্য ইউনিটের সদস্য বাছাই ছিল কঠিন কাজ, সবাই সুযোগ পায়নি, কিন্তু যারা নির্বাচিত হয়েছে তারা বিশেষ গর্বের অংশ। এরা হল সেই দল যারা নতুন ইউনিটের মূল ভরসা এবং এই পরিবর্তনকে সামনে এগিয়ে নিয়ে যাবে। একজন দীর্ঘ সময় কারাগারে থাকা বন্দির জীবনে এই প্রকল্প একটি বড় পরিবর্তনের সূচনা। তিনি উনত্রিশ বছর ধরে কারাগারে ছিলেন, আর এখন তার জীবনধারায় মৌলিক পরিবর্তন আসছে। এই নতুন পরিবেশ তাকে সমাজে ফিরতে প্রস্তুত হওয়ার সুযোগ দিচ্ছে। বন্দিরা অনুভব করছে, এখানে তাদেরকে শুধু একটি সংখ্যা হিসেবে দেখা হয় না, তার বদলে তাদের মানবিক মর্যাদা দেওয়া হয়। আগের মতো তারা সার্ডিনের ক্যানের মতো একসাথে চাপা চাপা ছিল না, এখন তারা স্বাচ্ছন্দ্যে জীবনের নতুন অভিজ্ঞতা উপভোগ করতে পারছে। এই ইউনিটে প্রবেশ করলেই প্রথম যা চোখে পড়ে তা হল উজ্জ্বলতা ও শান্তি। আগের অভিজ্ঞতার সাথে এটি সম্পূর্ণ ভিন্ন, যেখানে কারাগার মানেই ছিল অন্ধকার, দুঃখ ও সহিংসতার ছাপ। এখানে সবকিছু উজ্জ্বল, উষ্ণ এবং নিরাপদ। বন্দিরা অনুভব করে, এখানে বসে থাকা মানেই শান্তি। এই অভিজ্ঞতা তাদের কাছে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা আশা করা যায় ভবিষ্যতে আরও কার্যকর হবে। এখানে প্রথমবার বন্দিরা একসাথে খাবার ভাগাভাগি করে। এটি তাদের জন্য নতুন, কারণ আগের কারাগারে এমন কিছু করা অসম্ভব ছিল। এই সাধারণ খাবার ভাগাভাগির মাধ্যমে তারা ছোট হলেও স্বাধীনতার অনুভূতি পান এবং একে অপরের সঙ্গে মানবিক সম্পর্ক গড়ে তোলার সুযোগ হয়। এই অভিজ্ঞতা ছোট মনে হলেও এটি বড় পরিবর্তনের সূচনা হিসেবে কাজ করে। বন্দিরা অনুভব করে, এখানে শান্তি আছে, চাপ কমেছে আর দিনের জন্য নিরাপত্তার অনুভূতি রয়েছে। এখানে থাকা বন্দিরাই প্রথমবার পুরো পরিবেশটি দেখে বিস্মিত হয়। তারা দেখছে, এই শান্তিপূর্ণ পরিবেশ কেবল কথার নয়, বাস্তব। এই ইউনিটে বন্দিরা এতটা স্বাচ্ছন্দ্যে থাকতে পারে যে তাদের ওপর থেকে সেই মানসিক বোঝা তুলে নেওয়া হয়েছে। এটি তাদের জন্য এক নতুন স্বাধীনতার অনুভূতি। আগের মতো প্রতিনিয়ত পাশ থেকে তাকিয়ে থাকার চাপ নেই। বন্দিরা শুরুতে ভাবতে পারে, আমরা তো শুধু অপরাধী, আমরা কি এই সুযোগের যোগ্য? কিন্তু প্রকৃত সত্য হল, তাদের ওপর থাকা মর্যাদা এবং মানবিক আচরণ দেখিয়ে দেয় তারা শুধুই বন্দী নয়, তারা মানব। এই ইউনিটের মূল লক্ষ্য হল তাদের মানবিক মর্যাদা ফিরিয়ে দেওয়া এবং শান্তিপূর্ণ পরিবেশে জীবনযাপনের অভিজ্ঞতা দেওয়া। SCI Chester প্রমাণ করেছে কিভাবে একটি শান্তিপূর্ণ, মর্যাদাশীল পরিবেশ বন্দির জীবনকে সন্ধ্যা থেকে নতুন আলোতে নিয়ে আসে। তাহলে কি আমরা এত বছর ধরে ভুল পথে চলেছি, শুধু শাস্তি দিয়ে পরিবর্তনের আশা করে?
আপনার কি মনে হয়, একটি শান্ত পরিবেশ, কিছু সম্মান, এতটুকুই কি বদলাতে পারে জীবনের চক্র? আপনার মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।